যারা উচ্ছে বা করলা খেতে পছন্দ করে না তেতো হওয়ার কারণে, তো এইভাবে রান্না করলে দেখবে সবাই পছন্দ করবে, খেতে এতটাই ভালো হয়। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি, আজ রান্না করব ucche chorchori। গরমের দিনে গরম ভাতে প্রথম পাতে খেতে এই ucche chorchori দারুণ লাগে। খুবই কম মশলা দিয়ে তৈরি করব, আশা করি রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি এখানে তিনটে বড় সাইজের উচ্ছে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে করলা দিয়েও রান্নাটা করতে পারো। উচ্ছের দুদিকের মাথা দুটো কেটে নেবো, তারপরে গোল গোল করে উচ্ছেগুলোকে কেটে নেব। তবে উচ্ছেগুলো খুব বেশি পাতলা করবো না, আবার খুব বেশি মোটা করেও কাটবো না, মাঝারি সাইজের গোল গোল করে কেটে নেবো। তোমরা চাইলে লম্বালম্বি করেও উচ্ছেগুলো কেটে নিতে পারো। উচ্ছেগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে যে শক্ত বীজগুলো থাকে ওগুলোকে আমি বের করে নিচ্ছি। যদি কচি থাকে তাহলে আর বের করতে হবে না। সমস্ত উচ্ছেগুলো আগে গোল গোল করে কেটে নিয়ে বীজ বার করা হয়ে গেছে। এবারে উচ্ছেগুলো ধুয়ে নেবো ভালো করে। এবার এদিকে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আলু দুটো এবার বড় বড় টুকরো করে কেটে নেবো। যেহেতু সেদ্ধ আলু তাই আমি বড় টুকরো করেই কাটলাম, কারণ রান্না হওয়ার সময় এটা অনেকটাই ভেঙে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার কেটে রাখা উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে বেশ লালচে করে উচ্ছেগুলো ভেজে নেব। ভাজতে ভাজতে সামান্য নুন দিয়ে দিলাম। বেশ লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। উচ্ছেগুলো বেশ লাল লাল করে ভেজে নিলে তেতো ভাবটা কিন্তু অনেকটাই কম লাগবে। ব্যাস, উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আলাদা পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এবার এই উচ্ছে ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ সর্ষে। এবার এই ফোড়নটা একটু ভালো করে ভেজে নেবো। সর্ষেটা একটু ফটফট করে আসলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এই উচ্ছে চচ্চড়িতে পেঁয়াজটা স্কিপ করে যেতে পারো, তবে পেঁয়াজটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে একটা টমেটোকেই পেস্ট করে নিচ্ছি। টমেটো পেস্টটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে এবার অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। সামান্য জল দিয়ে গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। উচ্ছে ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এইবারে সেদ্ধ করে যে কেটে রেখেছিলাম আলুগুলোকে, সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এই আলুর টুকরোগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ করা আছে তাই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দিয়ে দিলাম সামান্য জল একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এবারে আলুগুলোকে একটু এইভাবে ভেঙে ভেঙে দেবো। এইভাবে ভেঙে ভেঙে দিলে খুব সুন্দরভাবে এই মশলার সাথে আলুর টুকরোগুলো মিশে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এবার প্রয়োজন মতো জল অ্যাড করলাম। জলটা অ্যাড করার পর একটু নেড়ে চেড়ে নেবো। যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে তাই খুব বেশি জল লাগবে না, অল্প জল দিয়ে এই রান্নাটা করে নেবো। আর এটা একটু বেশ গা মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগবে। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট 5 রান্নাটা করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেবো। যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে তাই খুব বেশি সময় লাগবে না রান্নাটা করতে। আর উচ্ছেগুলো আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি, তাই এই রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। ব্যাস রান্নাটা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট পর আমি একটা সার্ভিং প্লেট এটা সার্ভ করে নিচ্ছি। এই উচ্ছে দিয়ে আলুর চচ্চড়িটা বেশ লোভনীয় হয় খেতে আর খুবই কম মশলা দিয়েই তৈরি করে নেওয়া যায়। গরম ভাতের সাথে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ucche chorchori রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।